হ্যাঁ ঠিক আছে, আপনি আসুন, আমি দেখে নিচ্ছি। ঠিক আছে। হ্যাঁ, আমি আপনাকে ফোন করছি। মৌবনি, তুমি এখানে?
ওই অফিসের একটা কাজে এসেছিলাম।
ও, কোথায় উঠেছো এখানে?
সামনে একটা গেস্ট হাউস আছে, ওখানে উঠেছিলাম।
তা কতদিনের জন্য আসা হয়েছে?
দুদিন ছিলাম, আগামীকাল চলে যাব।
বেশ। বলছি, এখানে যদি কোনো কিছু প্রয়োজন হয় তুমি আমাকে বলতে পারো। আসলে এরিয়াটা তো আমারই। Please don't take it otherwise.
না না, it's okay. তোমার কি আগের নাম্বারটাই আছে?
নাম্বারটা সেম আছে। তোমার অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ, মানুষটা অনেকটা বদলে গেছে। আসছি তাহলে।
হ্যাঁ, এসো।
আমি মৌবনি বলছিলাম।
হ্যাঁ, তোমার নাম্বার আমার কাছে আজও সেভ করা আছে। বলো।
বলছিলাম আমার একটু দরকার ছিল।
হ্যাঁ, নির্দ্বিধায় বলতে পারো।
আমার অফিসের ট্রিপটা কমপ্লিট হয়ে গেছে, তো কালকে রাত্রে আমার ট্রেন। আমি কাল সকালে হোটেলটা ছেড়ে দিচ্ছি, হোটেলের রুমটা। তো যদি তোমার ওখানে একটু লাগেজটা রেখে আসা যেত, তারপর আমি।
আর সারাদিন তুমি কোথায় থাকবে?
আমার কোনো অসুবিধা নেই, এদিক ওদিক ঘুরে বেরিয়ে অনেকটাই সময় কাটিয়ে দিতে পারবো। সন্ধে হলেই আমি লাগেজটা নিয়ে বেরিয়ে পড়বো।
ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি লাগেজ নিয়ে তুমি নিজেও আমার বাড়িতে চলে আসতে পারো। সারাদিন ওখানে কাটিয়ে নেবে, তারপরে টাইম মতন ট্রেন ধরে নিও। হ্যাঁ, যদি তুমি আসতে চাও আর কি।
তার দরকার হবে না, এতটাও হেল্প আমি চাইনি যদিও। আমি আমার ব্যাগটা শুধু রাখলেই হয়ে যাবে।
হ্যাঁ, আমি নিজেকেই নিজে বলে রাখলাম।
আর কিছু?
না না, আর কিছু না, এতটা হলেই আমার জন্য অনেক হয়ে যাবে। Thank you.
হুম।
রাখছি তাহলে।
এই তো।
বলছি এই ব্যাগটা শুধু রাখলেই হবে।
আরে এক কাপ চা খেতে বেশি দেরি হবে না, এক কাপ চা খেয়ে বেরিয়ে যাবে, এসো। সব আগের মতোই আছে, আগের মতো। বলছি তুমি চা খাবে তো? এলাচ দেওয়া, চিনি কম।
তুমি তো আদা দেওয়া চা খেতে, হঠাৎ তুমিও কি এলাচ খাচ্ছ?
এখন আর তো ঝাঁঝালো জিনিস খেতে পারি না।
ও, আমি আবার আদা দেওয়া চা খাওয়ার অভ্যাস করে নিয়েছি।
বেশ তো, তাহলে একটা কাজ করা যাক। দিদি, ও দিদি, হ্যাঁ বলছি শোনো না, তুমি দু কাপ চা করবে, এলাচ দিয়ে একটা, একটা আদা দিয়ে, হ্যাঁ একটু চিনি কম।
ঠিক আছে।
আচ্ছা, বলছিলাম যে এখান থেকে কোথায় যাবে তুমি?
এই আসার সময় কিছু ভালো শাড়ির কালেকশন দেখছিলাম, তাই ভাবছিলাম।
এখনো শাড়ি কেনার নেশা আছে?
দেখা নেশা আছে। আসলে ওই হ্যান্ডলুমের শাড়িগুলো পরে অফিস যেতে বেশ ভালো লাগে।
বলছিলাম এখানে তো আলমারিতে ঠাসা তোমার শাড়ি পড়ে আছে, তুমি চাইলে।
নিষ্প্রয়োজন।
এটা এলাচ দিয়ে আছে।
এটা এলাচ দেওয়া চা তো?
বলছি, তোমার সময় নষ্ট হচ্ছে না তো?
যা সময় নষ্ট হওয়ার তা তো হয়েই গেছে। এখন আমার কাছে সময় সময়, কত আর নষ্ট করবো।
বলছি এবার তাহলে আমি উঠি।
বলছিলাম এই রোদে রোদে এদিক ওদিক ঘোরার থেকে তুমি এখানে রেস্ট নিলে ভালো হতো না?
এতটাও হেল্প আমি চাইনি।
এবার তোমার যা ইচ্ছে তুমি সেটাই করতে পারো, আমি আর কি বলবো।
একটু ওয়াশরুম যেতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই।
ও,
এই বাড়িতে এখন তুমি, আমি আর ওই দিদি আছে।
বলছি তুমি সকাল দিয়ে বোধহয় কিছু খাওনি, খালি পেটে গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছো না?
আসলে এখন সকালে কিছু খাওয়ার অভ্যাসটা চলে গেছে, ওই চা খেয়েই ম্যানেজ হয়ে যায়।
এই বাবা, তা বললে হয় নাকি? আমি একটু রান্নাঘরে যাচ্ছি। হ্যাঁ, বলছি ওই দিদিকে কি কি নাম ওনার?
দিদি,
ও, দিদি।
তুমি এই ঘরে
হ্যাঁ, আসলে রান্নাঘর থেকে বেরিয়ে
স্নান না করে তুমি থাকতে পারো না, এখনো সেই অভ্যাস আছে তোমার?
মানুষ বলে স্বভাব বদলানো কঠিন, আমার কাছে অভ্যাস বদলানো কঠিন।
আসলে পরিস্থিতি পড়তে মানুষের স্বভাব অভ্যাস সবই বদলে যায়।
বলছি যে আমি তোমার এতটা সময় নষ্ট করছি, তাতে তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
আমার আর কোনো কিছুতে কোনো অসুবিধা নেই, যদি তোমার কোনো অসুবিধা না হয়।
এই অসুবিধা শব্দটা নিয়ে আগে আমাদের মধ্যে কত অসুবিধা হতো মনে আছে তোমার?
তার
আরে এই, তোমার কি ব্যাপার বলো তো? আমি দেখছো সবকিছু পরিষ্কার করছি, তার মধ্যে তুমি এসে এভাবে নোংরা করছো।
করো না পরিষ্কার, অসুবিধা কি আছে?
অসুবিধা নেই, সারা ঘরটায় কোনো শোকায়নি, তার মধ্যে তুমি দুমদুম করে চটি করে চলে এলে, আমার অসুবিধা হয় না?
প্লিজ, পুরো ঘরটা শুকিয়ে গেছে, এইটুখানি জায়গার জন্য কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে বলো তো?
ওখানেই আমার অসুবিধা। আর আমি যেখানে যা রাখবো তুমি তো সেগুলো সব ওলট পালট করবে, তো এটা অসুবিধা না সুবিধা?
কি বলতো মৌ, তোমার সব থেকে বড় অসুবিধা হচ্ছে আমি যদি বাড়িতে থাকি তাহলে তোমার প্রবলেম হবে, আমি চলে গেলে তোমার সব সুবিধা হয়ে যাবে। আমি চলে যাচ্ছি বাড়ি থেকে।
না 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 না, তুমি কেন যাবে? যত এই সংসারে অসুবিধার মূল হচ্ছে আমি, তাই আমিই চলে যাব, ঠিক আছে?
আরে মৌ, একটা ছোট বিষয়। এখন সেই মই বা কোথায়, আর অসুবিধাই বা কোথায়, আর সুবিধাই বা কোথায়?
বলছিলাম যে খাবারগুলো এখনো অবধি গরম আছে মনে হয়, এরপর কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আজকের দিনে লাঞ্চটা আমরা একসাথেই করি, কিন্তু হ্যাঁ আজকে সার্ভটা কিন্তু আমি করব, কারণ তুমি আমার গেস্ট।
ও, ঠিক আছে, তুমি যাও, আমি আসছি, জাস্ট 5 মিনিটস।
বেশ।
এসো, তোমার কাজ কি হলো?
না।
আর কোনো কাজ নাই এখন, আর কোনো কাজ নেই, আর কোনো কাজ নেই।
রনো রনো,
কি হলো?
দেখো
কি হয়েছে?
মুখটা পুরো লাল বাঁদর।
আমি তো লাল বাদল দেখতে পারি, কে বাদল হয় দেখি, লাল বাদল কে হয় দেখো, দেখো, দেখো তোমাকে। আমার মনে হয় তুমি এটা খুঁজছিলে।
এই সুন্দর কৌটো এখনো পর্যন্ত
আছে, যেরকম রেখে গিয়েছিল সেরকমই আছে, না একটু বেড়েছে না একটু কমেছে, শুধু ওর থাকার জায়গাটা পরিবর্তন হয়েছে। বলছি তুমি তুমি এখনো এই সিঁদুরটা পরবে?
মানুষ বদলে যায়, সম্পর্ক বদলে যায়, স্থানও বদলে যায়। সিঁদুরের রং আগেও যা ছিল এখনো তাই আছে, লাল রং। আর এটা নারীর শক্তি। কিছু বলবে?
না, ঠিক আছে, তুমি এসো। এই এসো।
আরে
এই
আমি একটু হেল্প করতে।
না না, ঠিক আছে, তুমি বসো। বাবা, তুমি কিন্তু আজ সব আমার পছন্দের খাবার রান্না করেছো।
বেশ ভালো হয়েছে জানো। কেউ তুমি খাচ্ছ না কেন? খাও। তুমি খেয়ে নিতে পারলে না?
আমি কোনোদিন তোমার আগে খেয়েছি?
এইসব তোমার ফালতু যত সব নিয়ম। আজকে তুমি যে রান্না করছো তোমাকে আগে খাওয়াবো আমি। চুপ।
তো না, তুমি আগে খাবে তারপর আমি খাবো।
খাবে তো? করো, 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 করো। মুখটা দেখো, টম অ্যান্ড জেরি পুরো টম লাগছে।
এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। বাঁধিনু যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না, খুলো না, খুলো না, খুলো না, ভুলো না।
গানের চর্চাটা এখনো করো তাহলে তুমি?
আসলে ওটাই তো আমার সম্বল, ওটাকে আঁকড়েই তো বেঁচে আছি।
তাও তো তোমার আঁকড়ে বেঁচে থাকার কিছু আছে, আমার তো তাও নেই।
তুমি তুমি আর সেতার বাজাও না?
বিক্রি করে দিয়েছি শ্রোতার অভাব। আসলে এখন তো কেউ আর সকালবেলায় ভিজে চুল মুখে লেপটে এসে জোর করে হাত ধরে বলে না যে সেতার শোনো, তাই আর কি।
আমার অনুভূতিটা একদম আলাদা। আমি নিজেই গায়িকা, নিজেই শ্রোতা। আসলে মানুষের ধর্ম তো, যাহা চাই তাহা পাই না, যাহা পাই তাহা চাই না। তাই নিজের আত্মসন্তুষ্টি আমি নিজেই খুঁজে নিয়েছি।
এই 5 বছরে তুমি অনেক কিছু শিখে নিয়েছো।
শিখতে হয়েছে, পরিস্থিতি আমাকে সব শিখিয়ে দিয়েছে।
একটা সত্যি কথা বলবেন?
কি?
এই গত 5 বছরে তোমাকে একবারও
আমার তোমার কথা মনে পড়েছে কেন, এটাই তো। আর ঠিক এর উল্টো প্রশ্নটা আমি বারবার নিজেকে করেছি, যদি তোমার আমার কথা একবারও মনে পড়তো তাহলে একবার তো ফোন করতে পারতে আমায়, তাই না?
আসলে এই ঠিক ভুলের গোলকধাঁধায় আমি আটকে ছিলাম।
আর এই আমাদের প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর, এই খেলা খেলতে খেলতে 5 বছর দুজনে আলাদা আলাদা ছাদের নিচে থাকার অভ্যাস করে নিয়েছি।
আচ্ছা মৌ, তুমি এখন যে ছাদের নিচে আছো সেই ছাদটা অনেক প্রশস্ত না? কারণ আমার ছাদের নিচে তো তোমার দম আটকে যেত।
তোমার কি মনে হয়?
আমার আমার তো মনে হয় যে তুমি খুব ভালো আছো, সুখে আছো।
নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে যত সুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসে দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে।
ও, এসো, বসো।
বলছি আমার তো ট্রেনের সময় হয়ে গেছে, তোমার কাছে একটা জিনিস চাওয়ার ছিল, দেবে?
আমার কাছে তোমার আর কি চাওয়ার আছে? তুমি যা যা চেয়েছো আমি তো তা দেওয়ার চেষ্টা করেছি। শেষ পর্যন্ত আমার থেকে মুক্তি চেয়েছিলে, সেটাও দিয়েছি। আর কিছু?
স্বাধীনতা, ইচ্ছে মতো বাঁচা, এগুলোর মধ্যে অনেক তফাৎ আছে জানো। আর মুক্তি তো চায় যারা খাঁচায় বন্দি থাকে। আমি তো একা তোমার কাছে ডিভোর্স চাইনি। তুমি হয়তো ভুলে গেছো রনক, আমাদের মিউচুয়াল ডিভোর্স হয়েছিল। মুক্তি তুমিও আমার কাছে চেয়েছিলে।
আমাদের তর্ক হয়তো কোনোদিনই শেষ হবে না, তাই বাদ দাও এসব কথা। আসলে আমারও তোমাকে কিছু দেওয়ার আছে। অ্যাকচুয়ালি তোমার কিছু বই আমার কাছে রয়ে গেছিল, তাই সেগুলো যদি।
এগুলোর মূল্য তোমার কাছে এখন থাকবে না, সেটা আমি জানতাম।
সেই মানুষটাই যখন নেই, তার স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে কি লাভ বলো? এনিওয়ে, তুমি কি চাইবে বলছিলে?
আমাদের দুজনের বিয়ের ফটোটা। অবশ্য তোমার যদি কোনো আপত্তি না থাকে তো।
দেখো, আমার জীবনে আপত্তি করার মতন বা অধিকার দেখানোর মতন কেউই নেই। যা ছিল সবটাই তোমার ছিল, আজও তাই আছে। তাই তুমি সবটাই চাইতে পারো। কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যে আমাদের এই বিয়ের ছবি, মানে তোমার বর্তমান যিনি আছেন ওনার কোনো আপত্তি নেই? আরে মৌ, মৌ, আমি কি কিছু ভুল? আমি আজ অব্দি বুঝে উঠতে পারলাম না মেয়েটা কি চায়।
হ্যাঁ বলো। দেখো মা, আমি তোমাকে আগেও বলেছি আমি দ্বিতীয়বার বিয়ে করব না। হ্যাঁ, আমি রনকে নিজের ইচ্ছায় বিয়ে করেছিলাম, আবার আমরা নিজেরাই নিজেদের। প্লিজ মা, তুমি ভালো করে জানো এটা যে রনর সাথে আমি আমার নিজের ইচ্ছে বিয়ে করেছিলাম। হ্যাঁ ঠিক আছে, ওর সাথে বিয়ে করা, ওর সাথে ছাড়াছাড়ি হওয়া টোটালটাই আমার পার্সোনাল। আর তুমি খুব ভালো করে জানো যে আমি আমার পার্সোনাল ব্যাপারে কারো ইন্টারফারেন্স পছন্দ করি না। না, তুমি আমাকে ফোর্সফুলি দ্বিতীয় বিয়ে করাতে, মা প্লিজ, আমি রাখছি।
তার মানে তুমি তুমি এখনো সেকেন্ড ম্যারেজ করো?
লুকিয়ে লুকিয়ে কারোর কথা শোনাটা কিন্তু ম্যানার্সের মধ্যে পড়ে না।
নিজের লোকের সাথে ম্যানার্স দেখানোটা আমি আবার পছন্দ করি না।
তুমি কি পছন্দ করো কি পছন্দ করো না তাতে আমার কি যায় আসে? আমরা এখন সেপারেটেড।
তাহলে এখনো মাথায় সিঁদুর পরো কেন?
আমার ইচ্ছে, আমার ভালো লাগা, আমার ভালো লাগা নিয়ে তুমি কথা বলার কে?
এখনো এখনো মৌ সেম, মুখে মুখে তর্ক করো।
মানে তাই না?
আচ্ছা তুমি
আমি কথা বললে শুধু তর্ক, তুমি কথা বললে সেটা তর্ক হয় না? এখনো সেই একই জিনিস।
মৌ, আমি আমি কিন্তু এটা মিন করি।
তুমি কি মিন করতে চেয়েছো? 5 বছর পর আজকে আমাদের দুজনের দেখা হলো রন, আজও same same, enough is enough. সরো সরো।
মৌ, মৌ, তুমি কথা দাও আমায়, আর যা কিছুই হয়ে যাক, যা কিছু, তুমি কথা দাও আমাকে কোনোদিন ছেড়ে যাবে না।
আমি ছেড়ে যেতেও চাই, বাস তুমি ঝগড়া করবে না তো আর?
আমি কোথায় ঝগড়া করি? সবসময় তো তুমি ঝগড়া করো, তুমি ঝগড়া না করলে আমি কেন?
আবার আবার আমি শুধু ঝগড়া করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ঝগড়া করবো না, কিন্তু কথা দাও আজকের পর ছেড়ে যাবে।
কোনোদিন।